আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদা খাতুন। অনেকের হয়তো ম্যাথ এক্সাম শেষ, অনেকের হয়তো সামনে আছে। তোমাদের অনেকে অনেক ধরনের ম্যাথের উপর প্রবলেম জানিয়েছিলে, সেই অনুযায়ী আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। অনেকে বলছিলে যে তোমাদের যে প্রথম যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের ওয়ান পয়েন্ট ফোর এর কিছু ম্যাথে তোমাদের প্রবলেম আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা ক্লাসে চলে যাই। ক নাম্বার কি বলছে দেখো, জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে? রিকশাতে কত সময় ব্যয় করে এবং সাইকেলে কতটা সময় ব্যয় করে, মোট কত সময় ব্যয় করে। এটা বের করার আগে আমাদের দেখো ডাকে কি বলছে, রিকশা এবং সাইকেলে প্রতি কিলোমিটার যেতে পাঁচ মিনিট করে সময় লাগে। তাহলে রিকশায় কতটুকু পথ গেছে এবং সাইকেলে কতটুকু পথ গেছে এটা তো আগে বের করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা গ নাম্বারে যাই। খ হতে পাই মোট অতিক্রান্ত পথ কতটুকু, আগে লিখে নাও। খ হতে পাই মোট অতিক্রান্ত পথ, অতিক্রান্ত পথ কতটুকু? বিশ কিলোমিটার, ঠিক আছে? বিশ কিলোমিটার হচ্ছে মোট অতিক্রান্ত পথ, এটা আমরা খ নাম্বার থেকে পেয়েছি, তাই না? ওকে, এবার সাইকেলে কতটুকু গেছে দেখো তো, রিকশায় প্রথমে, তাই না? তাহলে রিকশায় যায় জাবিদ, রিকশায় যায়, দেখো রিকশায় কতটুকু গেছে, রিকশায় গেছে কত? দশ ভাগের তিন অংশ। তাহলে এই যে বিশ কিলোমিটার এর যে মোট যে দূরত্বটা আছে, এই বিশ কিলোমিটার এর দশ ভাগের তিন অংশ, এর মানে কি বলতো? এর মানে কিন্তু গুণ, এত অংশ। তার মানে কত কিলোমিটার দেখো তো, দশ দিয়ে যদি এর মানে কি গুণ, গুণের কাজ, তাহলে আমরা উপরে নিচে কিন্তু ভাগ করতে পারি, তাই না? কাটাকাটি করতে পারি দশ দিয়ে, দশ একে দশ, দশ দুগুণে বিশ, তাহলে তিন দুগুণে কত? ছয় কিলোমিটার, ঠিক আছে? আচ্ছা, আবার কতটুকু গেছে সাইকেলে? তাহলে অতএব জাবিদ সাইকেলে যায় কত কিলোমিটার? দেখি সাইকেলে গেছে এই বিশ কিমি এর কত অংশ? দশ ভাগের না পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে গেছে, তাহলে পাঁচ ভাগের দুই অংশ এতটুকু, তাই না? এখন দেখি পাঁচ দিয়ে বিশকে কাটাকাটি করলে কি আসে, চার পাঁচা কুড়ি, তাহলে এই উপরে চার আর এই দুই গুণ করলে চার দুগুণে আট কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি যে অতএব জাবিদ রিকশায় ও সাইকেলে মোট যায় কত কিলোমিটার? লিখো যে অতএব রিকশায় ও সাইকেলে মোট যায়, রিকশায় ও সাইকেলে মোট যায় এই ছয় যোগ হচ্ছে আট সমান হচ্ছে কত কিলোমিটার? চোদ্দ কিলোমিটার, তাই না? চোদ্দ কিমি। এরপরটুকু তো পারবেই। কি করতে বলছে যে মোট কত সময় ব্যয় করে। দেখো তো উপরে বলা আছে রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে তাদের গড়ে পাঁচ মিনিট করে লাগে, তাহলে মোট গেছে চোদ্দ মিনিট। এক মিনিটের জন্য যদি সরি এক কিলোমিটারের জন্য যদি পাঁচ মিনিট লাগে তাহলে চোদ্দ কিমির জন্য কত লাগবে? গুণ করতে হবে, তাই না? আচ্ছা তাহলে আমরা গুণ করে দেই, উপরেরটুকু মুছে দেই, স্ক্রিনশট নিয়ে নাও যদি প্রবলেম থাকে। ওকে দেখো তাহলে এক কিলোমিটার যেতে গড়ে সময় লাগে, এক কিলোমিটার পথ যেতে মোট সময় লাগে বা গড়ে সময় লাগে লিখতে পারো যে এক কিলোমিটার পথ যেতে গড়ে সময় লাগে কত কিলোমিটার সময় লাগে হচ্ছে পাঁচ মিনিট, ঠিক আছে? তাহলে কত কিলোমিটারটা বের করবো আমরা? চোদ্দ কিলোমিটার, কারণ সাইকেল এবং রিক্সায় সে টোটাল গিয়েছিল চোদ্দ কিলোমিটার পথ। তাহলে চোদ্দ কিলোমিটার পথ যেতে গড়ে সময় লাগবে চোদ্দ আর পাঁচ গুণ করে দাও, তাহলে কত? পাঁচ চোদ্দ সত্তর, তাই না? সত্তর মিনিট। এখন সত্তর মিনিটকে আমরা ভেঙে কি লিখতে পারি না যে এক ঘন্টা দশ মিনিট, কারণ আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাই না? তাহলে সত্তর মিনিটের জায়গায় আমরা লিখবো হচ্ছে এক ঘন্টা দশ মিনিট। সাইডে লিখে দিবে যেহেতু, এখানে লিখে দিবে যেহেতু এক ঘন্টা সমান ষাট মিনিট, এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট, এই জন্য আমরা সত্তর মিনিটের জায়গায় লিখতে পারলাম যে এক ঘন্টা, ঠিক আছে? ক্লিয়ার সবাই? এগারো নাম্বার ম্যাথ কি ক্লিয়ার? আর কার কোনো প্রবলেম থাকলে তোমরা তো এই যে আমাদের Edu পরিবারের হটলাইন নাম্বার আছে, এখানে সবাই যোগাযোগ করবে, ঠিক আছে?